হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আমি চলে আসছি আমার মুরগির ফার্মে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, মুরগিগুলো কিরকম চুপচাপ বসে আছে। আর মা হচ্ছিল সন্ধ্যার সময় হচ্ছিল খাবার দিয়ে গেছিলো। আর দেখতে পাচ্ছ তাঁবুটা এখনো অবধি পিছনে আছে। আর আমি ওদের জন্য অল্প কিছু খাবার নিয়ে আসছি। আর এদিকে হচ্ছিল ওষুধ দিতে ভুলে গেছিলো মা, তো ওষুধটাও দিতে হবে। আর ওষুধটা রাখা আছে হচ্ছিল ওই পাশে ওই কর্নারে দেখতে পাচ্ছ। আর এই যে জল, 4 লিটার জল নিয়েছি, 4 লিটার জলের ভিতরে হচ্ছিল তোমার কয় ml, 12 ml দিতে হবে। 12 ml দিলে পরে সারা রাতটা চলে যাবে এদের। আর দেখতে পাচ্ছ দেখো এখন কতটা সুস্থ হয়ে গেছে। অতিরিক্ত মানে কয়েকদিন আগে অনেকটাই শরীরটা খারাপ ছিল এদের, ঠান্ডা জ্বর মর সব, নাক দিয়ে জল পড়া এখনো দেখা যাচ্ছে ডিস্টার্বটা। এই যে এটা দেখতে পাচ্ছ ডিস্টার্ব দেখা যাচ্ছে, মানে অনেকটাই ঠিক হয়েছে, আগের থেকে অনেকটাই ঠিক হয়েছে। মানে কি বলবো, সেই আগে ছিল তোমার চোখটা এত ফোলা ছিল, এত ফোলা ছিল, মানে অতিরিক্ত ফোলা ছিল। তো এখন তো অনেকটাই ঠিক হয়ে গেছে, অনেকটাই ঠিক হয়ে গেছে। দেখতে পাচ্ছ কত ভালোবেসে আমার ঘাড়ে উঠে পড়ছে, দেখো কতগুলো একবার উঠে গেছে। আর আমি আসলে সারাদিন আজকে এদের কাছে আসলে আসার টাইম পাইনি, তো এই সন্ধ্যার সময় এদের কাছে চলে আসছি আমি। তো ওষুধটা দেওয়ার কারণে চলে আসছি, মানে সারাদিন আসলে আজকে মাঠে ছিলাম, মাঠের থেকে সন্ধ্যার আগে একটু আগে একটু একটু মানে সন্ধ্যার একটু আগে আসছিলাম বাড়ি, বাড়ি এসেই চলে আসছি এদের কাছে। মুখ টুক হাত পা ধুয়ে টুয়ে আবার দেখতে পাচ্ছ নোংরা মোংরা করে দিচ্ছে। আর আমার ঘাড়ে মারে দেখো কীভাবে উঠে বসে আছে সবাই, দেখতে পাচ্ছ দেখো কীরকম দেখা যাচ্ছে। আর দেখো, আর এখনটা অনেকটাই সুস্থ হয়ে গেছে দেখতে পাচ্ছ। মানে কয়দিন আগে যে এত খারাপ ছিল এদের শরীরটা, অনেকটাই খারাপ ছিল। তো ওষুধটা খাওয়ানোর পরে এসেছিলো এরা অনেকটাই সুস্থ হয়ে গেছে। তো এখন হচ্ছিল ওদের ওষুধ দেওয়ার করবো। ও 4 লিটার জল নিয়ে আসছে, 4 লিটার জলের ভিতর ওষুধটা দেবো। দেওয়ার পরে হচ্ছিলো আবার অল্প কিছু ওদের জন্য খাবার নিয়ে আসছে, দেখতে পাচ্ছ অল্প কিছু খাবার নিয়েছে। আর দুই একটা দেখতে পাচ্ছ বস্তার কাছে খাবারটা খাওয়ার জন্য কি করছে সবাই এ করছে দেখো। এই দুই একজন মানে হাতের পর মুখের পর সব লাফাই লাফাই চলে আসছে। আর দু একজন আছে এর উপরে দেখতে পাচ্ছ, এই যে এদিকটাই আছে উপরে বসে আছে। এত সময় ও মানে আমাকে দেখার সঙ্গে সঙ্গে এরা সব নিচে চলে আসছে, দেখতে পাচ্ছ দেখো এই যে সবাই ঘোরাঘুরি করছে। আর দুই একজন উড়ে উড়ে আবার হাতের পর চলে আসছে, দেখতে পাচ্ছ দেখো। এই যে এর একটু চোখে প্রবলেম, অনেকটাই প্রবলেম ছিল এর, তো অনেকটাই ঠিক হয়ে গেছে এখন, এখন অনেকটাই ঠিক হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর এ তো দেখো কি করছে, এ তো পুরোপুরি সুস্থ হয়ে গেছে অনেকটাই, মানে তো দেখতে পাচ্ছ বন্ধুরা। আর আমার মুরগির ছানাগুলো দেখতে পাচ্ছ দেখো কত সুন্দর বসে আছে ওই পাশ দিয়ে। তো দেখো লাইন দিয়ে বসে আছে, কোন সময় ওদের খাবারটা দেবো আর ওষুধটা দেবো। ওষুধটা খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে, ওষুধটাও মিষ্টি মিষ্টি ধরনের। তো জলটা একটু জলের ভিতর দিলে পরে একদম মিষ্টি মিষ্টি লাগে। তো তোমাদের ডাব্বাগুলো দেখাচ্ছি, যে ডাব্বায় নিয়ে আসছি আমি ওষুধটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে হচ্ছে ডাব্বা, দুই ডাব্বা নিয়ে আসছি, দুটো বোতল, দুটো বোতলেই ওষুধটা আছে। তো আর সিরিঞ্জ আছে সঙ্গে, সিরিঞ্জ দিয়ে মেপেই হচ্ছিল ওষুধটা দিই ওদের। তো বেশি রকম মানে আমি আগে এক সপ্তাহ নিয়ে আসছিলাম ওষুধটা, বেশি বেশি খাওয়ানো হয়ে গেছিলো, মানে 7 দিনের ওষুধ আমি 3 দিনই খাওয়াই দিয়েছিলাম। খাওয়ানোর পরে হচ্ছিলো একটু খারাপ হয়ে গেছিলো শরীরটা। তো আমি কালকে ডাক্তারের সঙ্গে কথাটা বলে ওদের ডাক্তারের কাছ থেকে আমি ওষুধটা নিয়ে আসছি। নিয়ে আসার পরে খাওয়ানোর পরেই এরা অনেকটাই সুস্থ হয়ে গেছে আবার। তো আমার এই যে মুরগি, লাল মুরগি দেখতে পাচ্ছ বড়টা, এও খুব চালাক। আর একটা সাদা মুরগি আছে, সে কোথায় চলে গেছে তাকে আমি খুঁজে পাচ্ছি না। ও ছিল অনেকটাই চালাক, ওরও মানে শরীরটা অসুস্থ অসুস্থ ভাব আছে। তো দেখতে পাচ্ছ ওই যে ঘুরে বেড়াচ্ছে, ওই দিক দিয়ে ঘুরে বেড়াচ্ছে। প্রথমে ছিল খাবারটা দেওয়ার পরে হচ্ছিল ওষুধটা দেবো, ও এখন হচ্ছিল খাবার দেবো। খাবার দেওয়ার জন্য দেখতে পাচ্ছ সবাই এক জায়গা হয়ে গেছে। তো মা ছিল সন্ধ্যার সময় দিয়ে গেছিলো খাবার, তাও এদের পেট ভরেনি। আর আমাকে দেখার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ সবাই এক জায়গা হয়ে গেছে। আর আমার চারি চারটা নিয়ে ঘোরাঘুরি করছে, কখন আমি এদের খাবার টাবার দেবো। তো বন্ধুরা আগে ছিল ওদের তো দেখতে পাচ্ছ, আর আমার চারি চারটা নিয়ে কত সুন্দর ঘোরাঘুরি করছে। আর দুই একজন ভালোবেসে আমার ঘাড়ের পর বসে আছে, দেখতেই পাচ্ছ, দেখো কিরকম বসে আছে আর কানে ঠোকাঠুকি করছে। তো বন্ধুরা আগে ছিল ওদের খাবার টাবার দিই, দেওয়ার পরে হচ্ছিল তো দেখতে থাকো। আর ভাইকে একটু লাইক করো আর ছোট্ট করে একটা সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা খাবারটা আগে দিই। এই সর, সর, সর। দেখতেই পাচ্ছ কিরকম লাফায় লাফায় আমার, মানে আমি যেদিকে যাচ্ছি সেদিকেই এরা ছিল পিছন পিছন চলে আসছে আমার সঙ্গে, দেখতে পাচ্ছ। আর কতটা ভালোবাসে। আর তোমাদের দেখাবো যাদের শরীরটা খারাপ হয়ে গেছিলো তাদের অবস্থাটা কেমন আছে সেটা আমি তোমাদের দেখাচ্ছি একটু পরে। খাবারটা আগে দিই, খাবারটা দেওয়ার পরে তারপরে তোমাদের দেখাচ্ছি। তো ধরো তোমরা তো অনেকটাই সুস্থ হয়ে গেছো। তো বন্ধুরা আর আমি নিয়ে আসছি এদের জন্য এখন চাল। আর আমার হচ্ছিল ম্যাচটা শেষ হয়ে গেছে, এক বস্তা ম্যাচ আমি হচ্ছিল রোববারে নিয়ে আসবো। আর এর ভিতর আমি আনতে পারছি না, আর পয়সা কড়ি হাতে নেই জন্য, এই জন্য এদের জন্য ম্যাচটা আনতে পারছি না। তো ঘরের থেকে চাল আমি চুপচাপ চালটা নিয়ে চলে আসছি উপরে এদের দেওয়ার জন্য। তো বন্ধুরা এদের আগে খাবারটা দিই, আর দেখতে পাচ্ছ আর সাদা মুরগিটা দৌড় দিয়ে চলে গেছে, এক দৌড়ে চলে গেছে। তো এদের আগে খাবারটা দিয়ে দেখো, দেখতে পাচ্ছ, দেখো সবাই লাফালাফি লাগাই দিচ্ছে। আর মা সন্ধ্যার সময় একটু মানে সন্ধ্যার সময় সব খাবারটা দিয়ে গেছিলো, তাও সত্ত্বেও এদের পেট ভরেনি, এখনো পেটটা খালি আছে। আর আমি চাল কটা দিয়ে গেলে পরে সারা রাতটা এদের আরামসে কেটে যাবে। তো আমি চাল কটা দিই, দেওয়ার পরে তারপরে ওষুধটা দেবো। তো বন্ধুরা দেখতে থাকো। তো বন্ধুরা এদের খাবার টাবার দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন হচ্ছিল ওদের ওষুধ দেওয়ার টাইম। এখন হচ্ছিল এই যে জল তো দেখতেই পারছো, 4 লিটার জল নিয়ে আসছি, আর এটাই কিছু জল আছে। তো বন্ধুরা আর এই ছিল ওষুধের ডাব্বা দেখতে পারছো। আর এটা হচ্ছিল ট্যাবলেট না কোনো কিছু না, লিকুইডটা দেখতে পাচ্ছ দুটো রাখছে, দুই রকম, একটা লাল লাল টাইপের আর একটা হচ্ছিল সাদা জলের মতন। তো এখন হচ্ছিল জলের ভিতর দেবো। আর এই হচ্ছিল সিরিজটা তো দেখতে পাচ্ছ, করে বের করে নেবো। বের করে তারপরে মিক্সিংটা করবো, মিক্সিং মানে জলের ভিতরে মিক্স করে তারপর দিতে হবে। তো আমি আগে এটা দিই।
8 ml করে দেওয়া হয়ে গেছে 4 লিটারে। ব্যাস, এটা চলে গেল, এটা হয়ে গেল। আরে আরে নোংরা লেগে যাচ্ছে। এটা ছিল মানে 7 দিনের ওষুধ দিয়েছে, 7 দিন খাওয়ানোর পরে এরা পুরোটা দেওয়া হয়ে গেল। এখন এটা ছিল 8 ml, এটা ছিল 8 ml দেবো এখন। না মারামারি না, আচ্ছা হ্যাঁ ঠিক আছে, হয়ে গেছে হয়ে গেছে, ব্যাস। তো বন্ধুরা 8 ml দেওয়া হয়ে গেছে, 8 8 মানে 8, হ্যাঁ 8 8 16, 16 ml দেওয়া হয়ে গেছে। ধরো এটা 8 ml, এটা 8 ml, মাত্র 8 8 16, 16 ml দেওয়া হয়ে গেছে ওষুধটা। তো এখন হচ্ছিল জলটা ভালো, বস্তাটা রাখার সঙ্গে সঙ্গে দেখো সব বস্তার কাছে কাছে, মানে এর ভিতরে ভাবছে কি খাবার টাবার এখনো রাখা আছে, তো এটাই ভাবছে এরা। আর এদের তো প্যাট ভরা একদম পুরো ফুল প্যাট, তাও এরা খাওয়ার জন্য কত ব্যস্ততা ব্যস্ততা, খালি খাওয়া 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 আর কিছু না। এদের তো কোনো কাজকর্ম নেই, খালি খাওয়া, আর কোনো কাজকর্ম নেই। তো দেখতে পাচ্ছ আর মারামারি। আর আমার সাদা মুরগিকে ধরার চেষ্টা করছি, ওকে আমি 2 দিন ধরে ধরতে পারছি না। তো ওর একটু মানে কিরকম একটা শরীরটা অন্যরকম হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ, ওরে রে, আরে রে। তো বন্ধুরা এ দেখো, এই যে মুরগিটা দেখতে পাচ্ছ, মানে এর অনেকটাই প্রবলেম ছিল আর এখন অনেকটাই প্রবলেম ঠিক হয়ে গেছে। তো চোখের এই কোনটা কীরকম। আর আমি এত সময় খাবার টাবার দিচ্ছি, কত সুন্দর নিলিবিলি ছিল, এখন খাবারটা শেষ হয়ে গেছে। দেখো আমার গাড়ি মানে সব জায়গায় উঠে যাচ্ছে। তো বন্ধুরা ভিডিওটা লাইক শেয়ার অবশ্যই কমেন্ট করে দিও। তো ভিডিও এই অবধি, তো টাটা বাই বাই।